নমস্কার বন্ধুরা, আমি অমল। তো আমার পদ্ম বাগানে সকলকেই স্বাগত, সকল বন্ধুদের। তো আমি এই বছর 2025-এ আমার নতুন পদ্ম বাগান, এবার আমি একটু লেটেই করেছি, মার্চের প্রায় মাঝখান দিকটা, মাস তারিখের দিকে আমি পদ্ম গাছগুলো লাগিয়েছি। তো আমার বাগানে কি কি লাগিয়েছি সেটা আমি তোমাদের দেখাবো, কি কি আইডিয়া আছে। এটা হচ্ছে জুলিয়েট, এটা আমার প্রথম ফুল, এবছর নতুন আইডি করেছি, এটা নতুন। তো এটা প্রথম ফুল। গাছটা ঠিকভাবে, প্রথম যে ফুল এসেছিলো গাছটা ঠিকভাবে ম্যাচিওর হয়নি, তাই জন্য ফুলটা এরকম। এবার আরেকটা কুড়ি এসছে, এই যে একটা। গাছটা আস্তে আস্তে ভালোই গ্রোথ হচ্ছে, এরপরে কুড়িটাও ঠিক ভালোভাবে আসবে। এটা আছে বাটার মিল্ক, এটাও এবছর নতুন করেছি। আর এটা আছে গ্রিন অ্যাপেল, এরও গাছের গ্রোথ খুব দারুণ হচ্ছে, আশা করি কুড়িও বেশ ভালোই হবে, গাছটা ম্যাচিওর হচ্ছে। এবার যেটা এটা আছে, এটা যেটা আছে এটা পিঙ্ক, সম্ভবত এটা পিঙ্ক পিওনি, এই যে। তারপরে রানি রেড আছে এটা, এটা অক্টোপাস, এরও গাছ মোটামুটি ভালোই হচ্ছে, কিন্তু একটাই কারণ, সবার পদ্ম বাগানে লেগেছে কিনা জানি না, লেদা পোকার খুবই আক্রমণ। এই যে গোটা পদ্ম বাগানটাতেই আমার লেদা পোকার আক্রমণ, তবে দু একদিন ধরে গ্যামাক্সিন পাউডার দিচ্ছি, যেখানে বেশি হচ্ছে। এই পাতাতে যেমন বেশি হয়েছিল ছোটো ছোটোগুলো, তাই গ্যামাক্সিন পাউডার দিয়ে সেটা কিছুটা মারা গেছে। আর যেগুলো এমনি বড় বড় সেগুলোকে দেখে হাতে তুলে ফেলে দিয়েছি। এটা রেড পার আছে, গত বছর আমি ছোটো গামলায় করেছিলাম, এবছর বড়তে বসিয়েছি। এটা কার্ন আছে, এর এখনও কুড়ি আসেনি, তবে যে স্ট্যান্ড লিপগুলো বেরিয়েছে আশা করি খুব তাড়াতাড়ি চলে আসবে। এটা আমার হোয়াইট পিওনি, একটা কুড়ি এসে গেছে, এই যে। আর একটা হোয়াইট পিওনি, এটা চাইনিজ মাইক্রো রেড। আর এই দুটো এখানে রানি রেড করা আছে। এটা কাবেরি, কাবেরি দুটো চলে এসছে কুড়ি, তবে গাছটা প্রথম যে কুড়ি এসছে গাছে, গাছটা এখন ঠিক ম্যাচুয়ার হয়নি, তবে হলে আরও কুড়িগুলো একটু বড় বড় হতো বা স্ট্যান্ড লিপটা একটু মোটা হতো। যাই হোক, মোটামুটি প্রথম কুড়ি এসছে। এটাও একটা কাবেরি। একটু সেদিকে যাই। এটা হোংয়াং আছে, এটা এর এখন পাতা ছাড়ছে। এটা পিঙ্ক ক্লাউড, এর বেশ অনেকগুলো কুড়ি এসে গেছে। এই যে একটা, দুটা, এটা একটা তিনটে, এটা আর একটা চারটা, অলরেডি চারটে কুড়ি চলে এসছে। এটা তামসা আছে, এটা তামসা।
এটা D9 আছে। সব পাতাগুলো লেদা পোকাতেই আক্রান্ত। এরও কুড়ি তাড়াতাড়ি চলে আসবে। স্ট্যান্ড লিফগুলো যেভাবে ভালোভাবে বেরিয়েছে আশা করি চলে আসবে। আরও কয়েকটা আইডি আছে। রেড পিওনি এটা, এর একটা কুঁড়ি আর একটা ছোট্ট দুটো। আর এগুলো ছোট গামলাতে করা আছে, লিটিল রেন, N42, লিয়াংলি। এটা আমার ইয়েলো পিওনি। এখানে কিছু ছোট পটে করা চাইনিজ মাইক্রোয়েট, এটা বাটার মিল্ক, জুলিয়েট, আর এই দুটো মিলালিনি ছোট গামলায় করা। আর এখানে আমার কিছু বাগানে বোগেনবেলিয়া আছে, সাদা, ইয়েলো, এটা একটা মিক্সড কালার, এটা আছে পিঙ্ক, আরও কিছু টিউবার আছে। যেমন নিউ স্টার, এটা এখনও লাগানো হয়নি, কেউ চাইলে নিতে পারো। আর অ্যাফেকশন 60 আছে। এখানে আছে বাসুকি আছে, এটা কিছু বিক্রির জন্য রাখা আছে, আর কিছু লাগাবো। এখানে আছে রানি রেড আছে আর হোয়াইট পিওনি আছে। এই মোটামুটি পদ্ম বাগানের বর্তমানের ভিডিও বা ছবি দেখালাম। এরপরে আরও ভিডিও আসবে যখন ফুলগুলো হবে। যখন কুঁড়িগুলো আসবে আরও বেশি করে। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো। আজ এই পর্যন্ত।